নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হলো লোটে মাছ। আর লোটে মাছের ফ্রাই করব। তার জন্য বড় বড় মোটা মোটা লোটে মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর লোটে মাছগুলো ঠিক এইভাবে চিড়ে নিয়েছি। তো এখন এটা ম্যারিনেশন করে রাখবো। ফিশ ফ্রাইটা বানানোর জন্য এর মধ্যে নুন দিতে হবে, একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু লেবু রস দিয়ে দেবো। লেবু রস, তো নুন আর এ দিয়ে দিয়েছি লেবু রস। এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ, আদা রসুন পেস্ট করা আছে, এটা ভালো করে দিয়ে মাখিয়ে নেব। তো ভালো করে এগুলোকে মাখিয়ে রাখতে হবে, বেশ আধা ঘন্টা রেখে দেবো। ঘন্টা হয়ে গেছে, মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম। এখন এটাকে আমি ডিমে চুবিয়ে নেবো। দুখানা ডিম নিয়েছি, ভালো করে গুলে নিয়েছি। তো এটা ডিমের মধ্যে দিয়ে আমি বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেব। এর জামা কাপড় পরিয়ে ভাজা শুরু করব। তো সব মাছগুলোকে এরমভাবে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে বেশ চেপে চেপে নিতে হবে। তো ফ্রাইগুলো রেডি হয়ে গেছে, এবার ভেজে নেব। এখন লোটে মাছের ফ্রাইটা ছেড়ে দিলাম। তো ফ্রাইটাকে, ফিশ ফ্রাইটাকে একটু আস্তে করে উল্টে দিতে হবে, যেহেতু সাইজটা অনেকটা বড়। ফ্রাইটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। লোটে মাছের ফিশ ফ্রাই একদম রেডি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।